প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল ৩১তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। শুরু তো হয়ে গিয়েছে অনেকদিন আগে, এখন আসলে বাণিজ্য মেলা প্রায় শেষ পর্যায়ে। তো এখন চলে যেতে পারেন যারা ঘুরতে চান বাণিজ্য মেলায়। আর সকাল টাইমটা তো একদমই ভিড় কম থাকে। আমি এখন টিকিট করতে যাচ্ছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট মূল্য হচ্ছে ২০ টাকা করে। এটা হচ্ছে সামনের জায়গাটা। সামনের জায়গাটা চমৎকার সুন্দর করে ডেকোরেট করা আছে। আর রাতের বেলা লাইটিংটা আরো সুন্দর লাগে। এখানে পিঙ্ক কালার লাইটিং থাকে। এটা হচ্ছে প্রবেশের যে গেটটা আছে সেটা। এখানে টিকিট চেক করে, এই জায়গাটাতে টিকিট চেক করে ভিতরে প্রবেশ করায়। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে টিকিট করে। আর এটা হচ্ছে সামনের যে এরিয়াটা আছে পার্কিং এর জন্য। চাইলে আপনি গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং করতে পারেন। আর এখন সকাল প্রায় ১১টার মতো বাজে, এর মধ্যে শুরু হয়ে গিয়েছে ভিতরে মানুষজন আনাগোনা। তো ভিতরে চলুন আজকে ঘুরে ঘুরে দেখায় আপনাদেরকে কি কি আছে বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় এখানে আমরা একটা সুন্দর ডেকোরেট করা স্টল দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা মিল্কের স্টল, হ্যাপি কাউ মিল্কের একটা স্টল দেখতে পাচ্ছি। অনেক সুন্দর করে পাতা টাতা দিয়ে সাজানো আছে। এটার ভিতরে আপনি এই মিল্ক রিলেটেড যা যা প্রোডাক্ট আছে সব পেয়ে যাবেন। এই স্টলটা অনেক সুন্দর করে সাজানো আছে। আর আজকে একটা রৌদ্রোজ্জ্বল দিন, শীত তো চলেই গিয়েছে। আর এই শীতের পরে এই রোদটা ভালোই লাগছে। চাইলে এখনই ঘুরে আসতে পারেন বাণিজ্য মেলায়। চমৎকার সুন্দর একটা দিন, কারণ কিছুদিন আগে প্রচণ্ড ঠান্ডা ছিল, এখন আসলে কমফোর্টেবল একটা ওয়েদার। এখনই আমার মনে হয় যে পারফেক্ট টাইম বাণিজ্য মেলা ঘুরতে যাওয়ার, কারণ কয়েকদিন পরে দেখা যায় আবার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। এই জন্য এখনই আপনি চাইলে চলে যেতে পারেন বাণিজ্য মেলা। এখানে একটা RFL এর স্টল দেখতে পাচ্ছি আমি। RFL এর স্টলের এটা হচ্ছে প্রবেশ গেট। এখানে RFL আসলে খুব একটা ভিডিও করতে চায় না, এই জন্যে আমার ভিডিওটা একটু লুকিয়ে লুকিয়ে করা লাগছে। এখানে RFL এর কিছু বয়ম দেখতে পাচ্ছি। তবে RFL এর সব প্রোডাক্টে কিন্তু মোটামুটি 20 থেকে 30% ছাড় চলছে। এই জন্যে RFL থেকে যদি কিছু কেনার ইচ্ছে থাকে তাহলে মেলায় গিয়ে কিনতে পারেন। আর এই ওয়াটার পটগুলো 100 টাকা থেকে 150 টাকার মধ্যেই, এইগুলো হচ্ছে 200 টাকা থেকে 500 টাকার মধ্যেই, কারণ সাইজ এন্ড মান বেঁধে একটু দাম ডিফারেন্ট ডিফারেন্ট আছে।
এগুলো হচ্ছে ফ্লাক্স, পাশে এগুলো হচ্ছে ওয়াটার বোতল। এখানে আছে কিছু চুলা, এই পাশে প্লেট আছে আর বাম দিকে আছে কিছু চুলা। চুলার প্রাইসগুলো জিজ্ঞেস করে এই দেখুন 15% ডিসকাউন্ট চলছে প্রোডাক্টের মধ্যে, মানে প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে এবার বাণিজ্য মেলা। এখানে চুলাগুলোর দাম হচ্ছে, উপরের ওটো চুলাগুলো হচ্ছে 15, 12, 8, 10, মানে আপনার রেঞ্জের মধ্যে প্রায় 2 থেকে 10,000 টাকার মধ্যে আপনি চুলা পাবেন, মানে আপনার মান অনুযায়ী একটু দামটা একটু বেশি হবে। এই গ্লাসের চুলাটা অনেক সুন্দর। পাশে প্লাস্টিকের আরও অনেক প্রোডাক্ট আছে এখানে। ওদিকে কিছু ফ্রাইং প্যানও আছে, জগ, বালতি, মগ, বিভিন্ন টাইপের বাটি, ক্লিপ, ঝুড়ি, চা লাগে কি নেই আরএফএল এর এখানে। আর আরএফএল এর অন্যান্য দোকানের তুলনায় এখানে অনেকটাই কম দামে পাবেন, কারণ এখানে ডিসকাউন্ট চলছে সব কিছুতেই। প্রচুর ক্রোকারিজ আছে আরএফএল এর শোরুমে, আপনি এখনই চলে যেতে পারেন আরএফএল এর। আরএফএল শেষ করে আমি আবার ওদের যে এটার পাশ দিয়ে ঘুরছি, কারণ এই স্টলটা অনেক সুন্দর লাগছে দেখতে। আরএফএল থেকে বের হয়ে আমি আবার এটা সামনেতে যাওয়ার সময় একটু ভিডিওটা করেছি। সামনে দেখি আর কি কি আছে। আর যেন পায়ে ধুলো না লাগে এই জন্য সুন্দর ইটের ব্যবস্থা করা হয়েছে। ইট থাকার জন্য পায়ে খুব একটা ধুলা লাগে না, কারণ এই প্লেগ্রাউন্ডটাতে কিন্তু প্রচুর ধুলা। এবার ইট দেওয়া ভালো হয়েছে। আর ইটগুলো খুব সুন্দর করে প্লেন করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন যেহেতু বৃষ্টি নেই, শীত গেল, ওই জন্য প্রচুর ধুলাবালি। আমি এখন আরেকটা ইলেকট্রনিক্সের শোরুমে যাচ্ছি। এখানে আপনারা চুলা, তারপর মোটর, ইস্ত্রি, ওভেন, হিটার, মানে এই টাইপের যত জিনিসপত্র আছে সব এখানে পেয়ে যাবেন। তো এইসব জায়গায় কিন্তু ভিডিও করতে দেয় না, এই জন্য ভিডিওটা আমি লুকিয়ে লুকিয়ে করছি, খুব ভালো বোঝা যাবে না, তাও আমি এখানে হচ্ছে কিছু ফ্রাইং প্যান আছে, এদিকে কিছু রাইস কুকার আছে। এটা হচ্ছে গাজির একটা স্টল। এখানে গাজির কিন্তু ওয়াটার পাম্পও আছে আর চুলাও আছে। গাজির চুলাগুলো অনেক সুন্দর দেখলাম, তবে গাজির চুলাগুলোর একটু প্রাইস বেশি। এখানে অনেক সুন্দর সুন্দর ব্লেন্ডার আছে। এই স্টিলের ব্লেন্ডারগুলো কিন্তু অনেক টেকসই। এই যে ব্লেন্ডারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্টিলের, প্লাস্টিকেরগুলো কিন্তু অত টেকসই হয় না। আর স্টিলেরগুলো আপনি অনায়াসেই 10-15 বছর ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে ব্লেন্ডার, রাইস কুকার, বিভিন্ন মানের বিভিন্ন সাইজের রাইস কুকার আছে। তো অ্যাভারেজ দাম 1500 টাকা থেকে 1800, 2000-এর মধ্যেই, সাইজ অনুযায়ী একটু দাম ডিফারেন্ট ডিফারেন্ট হয়।
এখানে কিছু উপরের দিকে কিছু চুলা আছে, আর এখানে যে চুলার উপরে দেয় না কিছু মানে ধোয়া তেল যেটা টেনে নেয় ওইরকম অনেক কিছু আছে উপরে চিমনি টাইপের। তবে গাজি তো নাম করার ব্র্যান্ড, অনেক কিছু আছে এখানে। এই পাশে সুন্দর লাইটিং করা আছে উপরে। আর আমি চুলার নিচটা একটু দেখাচ্ছি, কিন্তু অনেক হেভি। আর এই চুলাগুলো হচ্ছে গ্লাসের, এই গ্লাসের চুলাগুলো ক্লিন করা কিন্তু অনেক ইজি, আর স্টিলেরগুলো অনেক সময় মরিচা ধরে যায়। আর গাজির উপরে যে লাইটিংটা অনেক চমৎকার, খুব সুন্দর লাগছিল আমার লাইটিংটা দেখতে। আর এই যে চুলাগুলো একটু দেখাচ্ছি, উপরে স্টিলটাও খুব সুন্দর চুলার। কাজের স্টল থেকে আমি বাইরে স্টলগুলো একটু দেখাচ্ছি, খুব সুন্দর করে কাজের স্টলটা গ্লাস দিয়ে করা, তো এই জন্য দেখতে অনেক ভালো লাগছে। কাজের স্টল মোটামুটি ঘোরা শেষ। কাজটা শেষ করে আমি আরেকটা দোকানে যাচ্ছি। এটা হচ্ছে মাটি অ্যান্ড ফ্লাওয়ারের একটা স্টল, খুবই সুন্দর এই স্টলটা। এর আগেও আমি এই স্টলের ভিডিও করেছি, তো এখানে কিন্তু ভিডিও ওরা করতে দেয় না, একটু লুকিয়ে লুকিয়ে করতে হয়, একটু ঝামেলা করে ভিডিও করলে, কারণ স্টলটা অনেক সুন্দর তো। ওই যে সাদা সাদা কাগজের মধ্যে ঝুলিয়ে রেখেছে যে ভিডিও অ্যান্ড ফটোশুট নিষেধ, কিন্তু স্টলটা অসাধারণ সুন্দর, মানে মাটির dinner set, cup, plate, showpiece এত সুন্দর। তো এখানে ডিনার সেটগুলো 4000 থেকে 6000-এর মধ্যে, মানে 32 পিস আছে আর 64 পিস আছে। চাইলে আপনি 6 পিস 6 পিস করে আলাদা করেও নিতে পারেন মাটির ডিনার সেট। সামনে যেহেতু পয়লা বৈশাখ আছে, এই জন্য আপনি আগে থেকেই মাটির জিনিসপত্র সংগ্রহ করে রাখতে পারেন ওই দিন খাবার সার্ভ করার জন্যে বা ঘর ডেকোরেট করার জন্যে। এখানে মাটির ফ্লাওয়ার ভাসের সাথে সাথে আপনি দেয়ালে ঝোলানোর জন্যে, দরজায় ঝোলানোর জন্যে ভ্যারাইটিস টাইপের জিনিসপত্র পেয়ে যাবেন। সামনে আছে হোমটেক্সের দোকান, পর্দা দোকান। আর এদিকে আমরা আরেকটা প্লাস্টিকের দোকান দেখতে পাচ্ছি, প্লাস্টিক ফ্লাওয়ার ভাস যা যা আছে এগুলো দেখি এখানে আর কি কি আছে। এখানে আমরা ওয়াটার পটের অনেকগুলো দোকান দেখতে মানে টেবিল দেখতে পাচ্ছি, আর উপরেও ভ্যারাইটিস টাইপের ওয়াটার পট ঝোলানো আছে। মনে হচ্ছে যে এই স্টলটা জুড়েই শুধু ওয়াটার বটল। এখানে ছোট বেবি থেকে শুরু করে যারা কলেজে পড়ে বা অফিসে পানি নিতে চায় সব ধরনের আছে। যেমন এগুলো হচ্ছে একদম ছোট বাচ্চাদের, একটু কার্টুন কার্টুন টাইপের, এগুলো হচ্ছে 150 টাকা করে। এই কার্টুন কার্টুন বেবি পটগুলো আমার অনেক ভালো লেগেছে, ওয়াটার পট যেগুলো আছে। আর পাশেরগুলো একটু বড় সাইজের, ওগুলো হচ্ছে যারা অফিসে নিতে চায় বা ট্যুরে এগুলো ইউজ করতে চায় তাদের জন্যে।
তবে এই স্টলটাতে কিন্তু পানির বোতলের কালেকশন অনেক ভালো, মানে পুরোটা জুড়েই মনে হয় যে পানির বোতল, পানির বোতল। এখান থেকে আমি একটা ওয়াটার বোতল নিয়েছি ছোট দেখে। তো ওরা কিন্তু ফিক্সড প্রাইস, প্রাইস কিন্তু ওরা কমায় না, আবার যত লেখা থাকে তত দিয়ে আপনাকে কিনতে হবে আপনি যদি এখান থেকে পানি কিনতেই চান, পানির বোতল আর কি। আমার সুন্দর একটা কিউট পছন্দ হয়েছে পানির বোতল, তো এই জন্যে আম্মু আমাকে একটা পানির বোতল কিনে দিচ্ছে, এরকম কার্টুন আলাদা। তো আম্মু আর কি জিজ্ঞেস করছিল আমাকে, দেখাচ্ছিল কোনটা নিবো। এই দেখুন, মানে পানির এইটা জুড়েই আছে খালি পানির বোতল। আর পাশে আছে একটা পাপোশের দোকান, ওইদিকে আমি আর যাচ্ছি না, আমি এই দিকটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো যদি কারো এবার পানির বোতল কিনতে হয় অবশ্যই আপনি এই স্টলটাতে আসবেন, কারণ এত রকমের পানির বোতল। এই পাশে আসে কিছু পানি খাওয়ার মগ, আর এখানে আছে যে প্লাস্টিকের আরও কিছু সরঞ্জাম, যেমন ছোট ছোট ঝুড়ি, বক্স, মগ, এই ধরনের জিনিসগুলো। এখানে সব কিছু পেয়ে যাবেন 120 টাকা করে। একদিকের প্রোডাক্ট হচ্ছে 150 টাকা, আর একদিকের প্রোডাক্ট হচ্ছে 120 টাকা। মানে খুব রিজনেবল প্রাইসে আপনি আপনার সংসারে সব কিছু এখানে এই স্টল থেকে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে হোমটেক্সের যে স্টলটা আছে এটার অপোজিটেই এটা। আর যে মাটির দোকানটা দেখিয়েছিলাম ওই মাটির দোকানের অপোজিটে এই স্টলটা। এই স্টলটাতে অবশ্যই যাবেন যাদের প্লাস্টিকের ছোটোখাটো জিনিসপত্র লাগবে। আর ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আর অবশ্যই একবার মেলায় ঘুরে আসবেন। মেলায় ঘুরে কেমন লেগেছে জানাবেন, আর কি কি মেলা থেকে শপিং করলেন সেটাও জানাবেন। এখানে একটা কিউট পুতুলের স্টল দেখতে পাচ্ছি আমি, অনেক সুন্দর সুন্দর পুতুল আছে এটাতে। আমি ভিডিও শেষ করে দিয়েছিলাম, কিন্তু পুতুলগুলো দেখে আমার এত ভালো লেগেছে।